গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো বুধবার, আর দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। এখানে রান্না বান্না বসিয়ে দিচ্ছি। আর রোজের পটলই খেতে হবে, কেন জানো? তোমার দাদাভাই মানে 5 কিলো পটল এনে দিয়েছে। মানে অন্য কোনো সবজি খাওয়ার কোনো অপশানই নেই। পটলগুলোকে শেষ না করতে পারলে আবার রথ থেকে তো পটল খেতে নেই, তখন তো খেতেও পারবো না। আর এখানে দেখো ওয়েদারটা আজকে কীরকম, এই দেখো বৃষ্টি এখন হচ্ছে না, তবে কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আর ওই দেখো দূরে মানু বসে বসে নেল পালিশ পরছে। আর কালকে একটা ভালো ধামাকাদার ব্লগ আসতে চলেছে। আমার চ্যানেলটা সেই ব্লগটা দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, ঠিক আছে? চলো রান্নাটা করে নিই, রান্না বান্না করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলাম। দেখো বন্ধুরা, এই শাঁখাগুলো পরলাম, এগুলো নতুন না, এগুলো আমার কেনা ছিল, আগেই তোলা ছিল। মানে আমি মাঝে মাঝে এইটা পরি, মাঝে মাঝে সরু সরু পরি, ভালো লাগছে মোটা শাঁখা। আমার হাতে কোনটা মানাচ্ছে, এইগুলো না আগেরগুলো? কমেন্ট করে বলবে তো। এই আলু পটল পেঁয়াজ সব একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে লাল লাল হয়ে যাবে, নুন হলুদ দিয়ে আর মাছ দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আলু পটল দিয়ে মাছের একটা তরকারি। দেখো বন্ধুরা, আজ রান্না হয়ে গেছে। এখানেতে ভাত আছে, এই যে ভাত, আর এখানে আছে ওই করলাম পটল দিয়ে মাছের তরকারি করেছি। এখন রোজের পটলই খেতে হবে, এত পটল কেউ আনে। এখানে আমড়ার টক আছে। আর এই যে খেতে বসবো, এখানে তো মানু চালিয়েছে কি অরুন্ধতী, 1:30 বেজে গেছে। এখানে মানু, মানু খাবি আয়, বদমাইশের গাছ। একটু নেল পালিশ পরেছে। দেখ, এই মেহেন্দিটা একবার মানে দেখানো হয়নি, হ্যাঁ এই যে একবার তোর চুড়িগুলো আবার দেখা, ওই যে কালকে চুড়ি বানিয়েছে,
উঠে গেল তো পুরো। না না, এগুলো বানাবো
সবগুলোই নিয়ে আয় না। ও আবার দুটো পলা আমার নিয়েছে, এই দেখো কেমন লাগছে বলো। ম্যাচিং করে পরলে না সুন্দর দেখতে লাগবে। আচ্ছা এখন বিকেল হয়ে এসছে, আর মানু গেছে পড়তে। এই যে বিছানার অবস্থা এখন খুবই খারাপ। চলো বিছানা টিছানা গোছাই, ঘরদোরগুলো একটু গুছিয়ে নিই। আর বাসনগুলো এখানেতে গামলার মধ্যে ভরা রয়েছে, বাসনগুলো বাসনের জায়গায় সব গুছিয়ে রেখে দিই। পড়ে ঘরে ঢুকলো, জোর কদমে আবার কাজ শুরু। ও প্রচুর এখন অর্ডার পেয়েছে, তাই তো মানু? আর কি জ্বালাচ্ছে, একটা করে কালার বলছে, সেই কালারের ছিট এবার খুঁজে পেতেই হবে, খুঁজে বার করতে হবে, নাহলে মানে আমার শাড়ি ফাড়ি কেটে নিয়ে নেবে এরকম। ওই যে একটা নীল কালার নিয়েছে, পলা, ভালো ভালো পলা আমার, এ পলা আমি পরতাম, নিয়ে নিয়েছে। আচ্ছা, আর এবারে হচ্ছে দেখা কি রঙের ওটা,
হলে দেখাবো।
আর রঙটা তো দেখে, এই যে হলুদ কালার, এখানে একটা নীল, আর ওখানে ওই যে ওখানে নিয়ে কয়েকটা করে রেখেছে টিভির কাছে, এরম জ্বালাতন করছে।
এই তো এতবার
কিছু খাওয়া দাওয়া নেই কিন্তু, পরে এসেই এইসব শুরু হয়ে গেছে। ক টাকা পার পিস মানো?
100 টাকা।
বাবা গো, তোর জিনিস আমি কিনুম নাই।
বাঙাল ভাষা বেরিয়ে যাচ্ছে মুখ থেকে মানুর কথা শুনে। এই যে তোমার দাদাভাই নিয়ে এসছে, এখানে চপ এনেছে। আর বাড়ি এলো দেখো 8:30 বাজে, আর এসে খিদে পেয়ে গেছে। এই যে ও চপ নিয়েছে, এই যে বসে রয়েছে। আর কি এনেছে চলো দেখাচ্ছি। এই দেখো জিলিপি এনেছে, জিলিপি দেখতে পেয়েছো? আর মানু ওই যে ওখানে মানুর কাজ করছে, সব চুড়ি তৈরি করছে।
চুড়ি একটা হাতে পড়ে আছে, একটা এখানে।
দেখো হস্তশিল্পের মেলা দেবে। এখানে রাতের এই যে ময়দা মাখা হয়ে গেছে, একটু পরোটা করব আর আলু ভাজা করব। আর এখানে তো তোমার দাদাভাই জিলিপি এনেছে, দেখালাম। আর মানু কি করছে দেখবে, দাঁড়া দেখাচ্ছে। ওই দেখো মানু কতগুলো চুড়ি বানিয়েছে, মানে দেখা চুড়িগুলো একবার। ওই দেখো এতগুলো হয়েছে, 10 টাকা পিস, 10 টাকা পিস, 10 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা পিস, 100 টাকা পিস, 100 টাকা পিস। তাহলে আমি বিক্রিও করবো।
তাহলে বন্ধুরা আর তোমার সাথে আর কিছুই সেরকম শেয়ার করা নেই, তোমরা সবই তো দেখলে। আর রাতে রান্না এবার বসাবো, আর এদিকে তোমার দাদাভাই শুয়ে রয়েছে। তাহলে আমার বক্তব্য এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর হ্যাঁ একটা কথা, কালকে কিন্তু একটা ভালো খুব ধামাকাদার ব্লগ আসতে চলেছে, সেটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, ঠিক আছে? Tata, good night.